বিভাগীয় প্রধান হিসেবে, ময়মনসিংহ বিভাগের মানে রেঞ্জ কমান্ডার হিসেবে, উপমহাপরিচালক ময়মনসিংহ হিসেবে আমি টোটাল যে ভিজিটটা করছি, আমার টোটাল উনত্রিশ হাজার প্লাস উনত্রিশ হাজার প্লাস আমাদের আনসার BTV মোতায়েন। এবার এগারোটা উপজেলায় নির্বাচন হচ্ছে টোটাল ময়মনসিংহ বিভাগে এই দ্বিতীয় ধাপে। তো তারই একটা অংশ হিসেবে আমি এসেছিলাম এখানে। আমি শেরপুর, জামালপুর বিভিন্ন উপজেলায় আমি ভিজিট করছি, যে যে উপজেলাগুলো নির্বাচন হচ্ছে, শেরপুরের নকলা, নালিতাবাড়ি এগুলো তো দেখলাম, এখানেও এসে দেখলাম নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হচ্ছে এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা খুব ভালোভাবেই চমৎকারভাবে ডিউটি পালন করছে এবং আমাদের পুলিশ এবং আনসার সদস্যরা অত্যন্ত সুসমন্বয়ের ভাবে সুন্দরভাবে ডিউটি পালন করছে। এবং এখানে আমি দেখলাম যে কোথাও কোনো গ্যাঞ্জাম হয় নাই, কোথাও কোনো সমন্বয়হীনতা নাই এবং নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া আছে। বাইরের তো বিজিবি আছে, পুলিশের স্ট্রাইকিং আছে, তো র্যাব আছে, আর আমাদের আনসারের যারা এমবডিড আনসার সশস্ত্র, তারা পুলিশের সাথে একসাথে স্ট্রাইকিং ডিউটি করছে। আমাদের ব্যাটালিয়নের রিজার্ভ ফোর্স রয়েছে, যেগুলো রিজার্ভ স্ট্রাইকিং হিসেবে দায়িত্ব পালন করছে। জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে উপজেলা নির্বাহী অফিসার, যিনি উপজেলা সহকারী রিটার্নিং অফিসার হিসেবে কনসার্ন যারা আছেন, তার সাথে দায়িত্ব পালন করছে। তো সব কিছু মিলে যে নিরাপত্তা ব্যবস্থাটা অত্যন্ত চমৎকার, সুসমন্বয়তা রয়েছে। আর ভোটারের উপস্থিতিও দেখলাম অনেক জায়গায় অনেক ভালো উপস্থিতি আছে। তো সব কিছু মিলে খুব সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে এবং আমি আশা করছি যে এরকম সিচুয়েশন তৃতীয় চতুর্থ ধাপেও বজায় থাকবে। ধন্যবাদ। ও আচ্ছা, ঠিক আছে, ওকে,
সরি।
আর এটা এখানে কি?